দেখতে দেখতে কিন্তু 2024 সালটাও কিন্তু কেটে গেল এবং দেখতে দেখতে আরও একটা বছর কিন্তু কেটে গেল। এবং এই 2024 সাল আমাদেরকে কিন্তু অনেক কিছুই কিন্তু দিয়েছে, অনেক কিছুই কিন্তু শিখিয়েছে এবং সেই সব কিছুরই একটা লার্নিং, সেই সব কিছুরই কোথাও গিয়ে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমরা কিন্তু 2025 সালে কিন্তু পৌঁছচ্ছি। এবং এই ভিডিওটা করা মানে অনেকগুলো কিন্তু কারণ রয়েছে। এবং ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো যে HAPPY NEW YEAR 2025 সাল আমাদের, আপনাদের বা তোমাদের যারা আমার থেকে ছোট ভিডিওটা দেখছো, তোমাদের যারা আমার থেকে বড় ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেকের খুব খুব কিন্তু ভালো কাটুক। এবং এই চ্যানেল থেকে 2025 সালে কিন্তু আরও অনেক সারপ্রাইজেস কিন্তু আসতে চলেছে। 2025 সালে আমরা যেমন এই চ্যানেলে সিনেমাকে নিয়ে কথা বলি, বাংলা প্রজেক্টকে নিয়ে কথা বলি, বাংলা সিনেমাকে নিয়ে ভিডিও করি, বাংলা দেশের প্রজেক্টকে নিয়ে কথা বলি, শাকিব খানকে নিয়ে কথা বলি, দেবদাকে নিয়ে কথা বলি, জিৎদাকে নিয়ে কথা বলি, তেমনিভাবেই কিন্তু এই চ্যানেলে আরও একটা সারপ্রাইজেস কিন্তু আসছে। এবং সেইটা কি জানতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটার সঙ্গে কিন্তু জুড়ে থাকতে হবে, সাবস্ক্রাইব করে কিন্তু থাকতে হবে। এবং একটা ছোট্ট কিন্তু হিন্টস দিচ্ছি, এই চ্যানেলে সিনেমা সংক্রান্ত ভিডিওর সঙ্গে সঙ্গেও কিন্তু আমরা এবার ভ্লগস দেওয়ার কিন্তু একটা চেষ্টা করছি। এবারও যদি আপনাদের ইচ্ছা থাকে ভিডিওগুলি দেখবেন এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভ্লগস ভিডিওগুলো কেমন লাগছে। আমরা বিভিন্ন জায়গাতে বেড়াতে যখন যাব, যেহেতু আমি ভিডিও বানাই, রিয়া ভিডিও বানায়, তো একসঙ্গে দুজনের ভ্লগস দেখতে তোমরা কতটা এক্সাইটেড বা তোমরা দেখতে চাও কি না সেটাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নতুন বছরের মানে অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে। টাটা, সবাই খুব ভালো থাকো।